মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা এলাকায় বাবরি মসজিদের শিলান্যাস। রাজ্যের বিভিন্ন জেলা থেকে মাথায় করে ইট নিয়ে বাবরি মসজিদের উদ্দেশ্যে বেলডাঙ্গায় হাজির হয়। মসজিদের শিলান্যাস করেন মাননীয় বিধায়ক হুমায়ুন কবির। কয়েক হাজার লোকের আগমন ঘটে এই শিলান্যাস স্থাপনে। এছাড়াও বিভিন্ন মাদ্রাসা মসজিদের ইমাম এবং মৌলানা সাহেবরা মঞ্চে উপস্থিত হন। পবিত্র কোরআন শরীফ তেলাওয়াতের মাধ্যমে সূচনা হয় এই মসজিদের ভিত্তি স্থাপন।
আল্লাহু আকবার। এদিকে, বাঁদিকে।
নদিয়া, নদিয়া।
কিসের জন্য এটা?
নদিয়া বাবরি মসজিদ হবে এখানে, নির্মাণ করার জন্য এসেছি আমরা।
কোথায় কোথায় হবে?
এই দেন বেলডাঙ্গায়, এই এই গ্রামটায়।
বেলডাঙ্গায়।
আপনারা কতজন এসেছেন এইভাবে?
আমরা অনেক এসেছি, আমরা অন্তত পক্ষে 50 জন হবে আমরা এসেছি একই সঙ্গে।
সকলের হাতে ইট আছে।
সকলের হাতে মাথায় আসছে, সব হাতে হাতে এসছে। আমি।